এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটে হাওয়া বার্তা চ্যানেলে অসংখ্য ধন্যবাদ। আমরা বিপরীত ঘূর্ণাবর্ত বা বিপরীত নিম্নচাপ পাচ্ছি বঙ্গোপসাগরে। বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে দক্ষিণা বায়ু কিন্তু ধীরে ধীরে বিভিন্ন জায়গার উপর দিক দিয়ে কিন্তু জলীয় বাষ্প নিয়ে প্রবেশ করছে, তার জন্য কিন্তু বৃষ্টিপাত হতে চলেছে খুলনা, বরিশাল, পিরোজপুর, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর, রাজশাহী বিভাগ। কোন কোন জায়গায় প্রভাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে? সাতক্ষীরা, শ্যামনগর, চন্দননগর, কলকাতা, কলকাতা 2 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, এখানে আপনার জামশেদপুর। তারপরে একটু নিয়ে যাচ্ছি বিকেলের দিকে। বিকেলের দিকে কিন্তু নিয়ে যাওয়ার পর আস্তে আস্তে দেখতে পাওয়া যাচ্ছে এখানে বৃষ্টি হতে পারে। দর্শক বন্ধুরা, বৃষ্টির কিন্তু আশঙ্কা। আজ কিন্তু 14 তারিখ, আজ রাতের দিকেই বৃষ্টি কিন্তু থাকছে। আজ রাত্রে কিন্তু বিভিন্ন জায়গায় জায়গায় বৃষ্টি। কেন? আমরা এখানে সিস্টেম একটা দেখতে পাচ্ছি, সেই সিস্টেম থেকে হাওয়া প্রবাহিত হচ্ছে। আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে, হাওয়া সঞ্চারিত হচ্ছে। দেখুন হাওয়া যাচ্ছে, এইভাবে কিন্তু হাওয়া ফ্লো হচ্ছে। বঙ্গোপসাগর থেকে কিন্তু হাওয়া ছুটছে এবং প্রত্যেকটি জায়গার উপর দিক দিয়ে কিন্তু এই হাওয়া সঞ্চারিত হচ্ছে, তার কারণে এই বৃষ্টিপাত। তারপরে আমরা এটাকে উইথড্রল করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, তারপরে আমরা একটা নিম্নচাপ অঞ্চল তৈরি হচ্ছে বঙ্গোপসাগর, দেখতে পাচ্ছেন ব্যাক টু ব্যাক নিম্নচাপের যে একটা কনভার্ট, সে কনভার্ট তৈরি হচ্ছে। তো তারপরে আমরা এগিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছি মাঝে মধ্যেই মেঘলা আকাশ। সকালবেলা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত 7টার দিকে নর্থ ইস্ট, অর্থাৎ ইস্টার্লি হাওয়া কখনো কিন্তু নর্থের হাওয়া রয়েছে। আমরা বৃষ্টিপাত বেশিরভাগ মতিরহাট, এখানে আপনার রয়েছে লালমোহন, বরিশাল, এখানে পিরোজপুর, এখানে বরিশাল, খেপুপাড়া, কলাপাড়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, মাদারীপুর, এখানে শান্তিপুর, পশ্চিমাঞ্চল পুরো কিন্তু এফেক্টেড, দুর্গাপুর, বোলপুর, এখানে আপনার রয়েছে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মেহেরপুর। তারপরে দেখুন এগানোর পর 10টার দিকে যাচ্ছি। দেখুন আগামীকাল ভালো পরিমাণে বৃষ্টি, ভালো দিকে দিকে বৃষ্টি। আমরা যেই তথ্য দিচ্ছিলাম যেই তথ্যগুলো উঠে আসছে একদম দেখুন দক্ষিণবঙ্গ, একদম উত্তরবঙ্গ, একদম বাংলাদেশ পর্যন্ত বৃষ্টি সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। 14 এবং 15 নিম্নচাপ বঙ্গোপসাগরে থাকার প্রভাবে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হচ্ছে।
এইভাবে কিন্তু তাণ্ডবগুলো চলবে। আমরা এবার একটু টেম্পারেচারে চলে যাব। টেম্পারেচারের পরিস্থিতি দেখুন, টেম্পারেচার নিয়ে সেরকম কিন্তু কোনো বড় বার্তা নেই। টেম্পারেচার বৃষ্টিপাত যখনই হচ্ছে টেম্পারেচার কিন্তু নিম্নমুখের দিকে কিন্তু নেমে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু টেম্পারেচারে কিন্তু স্বাভাবিক পরিস্থিতিতেই রয়েছে। আমরা কিন্তু টেম্পারেচারে কিন্তু সেরকম বড় বদল নেই বা টেম্পারেচারে হিট ওয়েভ কন্ডিশন জারি হবে না, অর্থাৎ দক্ষিণ পূবালি বায়ুর সঞ্চারের জন্য সেই কারণেই কিন্তু এই বৃষ্টি কিন্তু যে এই মনোরম পরিবেশ, সেই মনোরম পরিবেশ কিন্তু বজায় থাকার সম্ভাবনা আগামী দিনে। তো মোটামুটিভাবে আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে একটা টেম্পারেচারে সেরকম কিন্তু কোনো বড় ব্যাপার নেই। তারপরে আমরা একটু উপগ্রহ রেডার চিত্রে যাব। উপগ্রহ রেডার কি বলছে? উপগ্রহ রেডার চিত্র বলছে মেঘ ধরতে শুরু করেছে, বলয় যে রয়েছে বলয় কিন্তু ধীরে ধীরে জামশেদপুর, পশ্চিমাঞ্চলে কলকাতা, খুলনা, এখানে রাঁচি, গয়া, জামশেদপুর ধীরে ধীরে মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে। বৃষ্টিপাতের ইঙ্গিত পাওয়া যাচ্ছে, বৃষ্টিপাতের ভ্রুকুটি পাওয়া যাচ্ছে ত্রিপুরার দিকে, মিজোরামের দিকে, এই সমস্ত দিকে কিন্তু মেঘলা weather থাকছে। আমরা এবারে আপনাদেরকে একটু ঝড়ো হাওয়ার ব্যাপারে চলে যাব, ঝোড়ো হাওয়ার ব্যাপারে দেখাবো এখানে ঝোড়ো হাওয়া কীভাবে থাকবে বা কি হবে না হবে। তো পরিস্থিতি একটা আমরা একটা থেকে দেখাবো আজকে। দেখুন এখানে নর্মালিটি ব্যাপার যেটা রয়েছে, যেটা চলছে, দেখুন এইসব সমস্ত ব্যাপার নিয়ে চলছে। আমরা এখান থেকে পাচ্ছি বিপরীত ঘূর্ণাবর্ত, বিপরীত একটা মুখী নিম্নচাপ, ঠিক আছে, বঙ্গোপসাগরে হয়েছে। তার থেকে তার প্রভাবের কারণে হাওয়া যাচ্ছে, হাওয়া যাচ্ছে, দোগনা হাওয়া যাচ্ছে, দক্ষিণ পূর্ব দিকের হাওয়া। দেখুন কনস্ট্যান্ট কিন্তু আমরা হাওয়াটা পাচ্ছি কোথা পর্যন্ত একটু দেখাচ্ছি, ওয়েট করবেন। দেখুন এইভাবে হাওয়াটা কিন্তু সরাসরি ফ্লো হচ্ছে, তার কারণে এখানে ফ্লো হচ্ছে। দেখুন এইভাবে যাচ্ছে, এইভাবে আসার কারণে এই হাওয়া কলকাতা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, এখানে বালেশ্বর, কন্টাই, দীঘা, মন্দারমণি, হ্যাঁ এই সমস্ত সিটুই, সেন্ট মার্টিন, এই সমস্ত জায়গার উপরে কিন্তু প্রভাবিত হওয়ার সম্ভাবনা আগামী নেক্সট আপডেটে কিন্তু থাকছে এবং 12 ঘন্টা এবং 24 ঘন্টার ভিতরেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু জারি হয়ে যাবে। তো বন্ধুরা মোটামুটিভাবে আমরা দেখতে পাচ্ছি যে আগামীতে একটা দুর্যোগ আসছে। এই দুর্যোগটা হচ্ছে যে আপনাদের কিন্তু এই নিম্নচাপের প্রভাবের জন্য কিন্তু বিপরীত মুখে কিন্তু নিম্নচাপের জন্য কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। তো মোটামুটিভাবে এইখানে কিন্তু আমরা দেখতে পেলাম তো এবারে যদি আমরা একটু একটু গোয়ালপাড়া গুয়াহাটির দিকে দেখাই, এপাশেও বৃষ্টিপাত হচ্ছে। দেখুন গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, এখানটায় আপনার, তারপরে এখানটায় অরুণাচল প্রদেশ, এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রকৃতি থাকছে। তো তারপরে আমরা কি পাচ্ছি? তারপরে আমরা কিছুই আর পাচ্ছি না। তো মোটামুটিভাবে যেরকম আছে সেরকমই কিন্তু আপডেটগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তো এবারে আমরা চলে আসব, এখানে আমরা পরিমাপ মোডে একটু আসবো। 12 ঘন্টা, 12 ঘন্টার ভেতরে যদি দেখাই, এখানে কিন্তু বৃষ্টি হতে পারে, আর অনেক জায়গায় বৃষ্টির কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। বিড়িপাতা, পিংলা, খড়গপুর, চাকুলিয়া, জামশেদপুর, কোলাঘাট, হলদিয়া, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, চন্দননগর, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, এই সংক্রান্ত জায়গা। তারপরে ত্রিপুরা, মিজোরাম, মহেশখালী, এখানে ত্রিপুরা মিজোরামের মহেশখালী, সিটুই, সেন্ট মার্টিন, মায়ানমার উপকূল, এই সমস্ত জায়গা, কিছুটা উত্তরবঙ্গের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি। 24 ঘন্টা, 24 ঘন্টার ভিতরে কিন্তু বৃষ্টির স্প্রেড এবং ইন্টেন্সিটি দুটোই বাড়ছে 24 ঘন্টার ভিতরে। এবার 3 দিনের ভেতরে যদি হয় বন্ধুরা, অনেক জায়গায় বৃষ্টিপাত বাড়ছে, মাঝারি বৃষ্টিপাত। গঙ্গাসাগর, হলদিবাড়ি, কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, চাকুলিয়া, জামশেদপুর, সাতক্ষীরা, খুলনা, তারপরে এখানটায় বরিশাল, কলাপাড়া, খেপুপাড়া, এখানে কুমিল্লা, ঢাকা, মোটামুটি সিলেট, শিলং, ময়মোহন সিংহ, রংপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা। এইখানে দেখুন, এইবারে দেখুন এখানে কি হচ্ছে দেখুন, সিকিম, ভুটান, অরুণাচল প্রদেশ, শিলিগুড়ি, গ্যাংটক, নেপাল, ভুটান, অরুণাচল প্রদেশ, এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব আমরা লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, 5 দিনের ভেতরে কি হচ্ছে না, 5 দিনের ভেতরে কিন্তু আমরা দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টিপাত পেতে চলেছি। দেখুন ভালো বৃষ্টিপাতের স্প্রেড এবং ইন্টেন্সিটি নিয়ে কিন্তু এগিয়ে আসছে। 10 দিনের ভেতরে, 10 দিনের ভেতরে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু জায়গায় জায়গায় আমরা একটু মেপে মেপে দেখাবো জামশেদপুরটার কাছে কতটা রয়েছে। দেখুন জামশেদপুরের কাছে এখানে 70.6 mm বৃষ্টিপাত, চাকুলিয়া 81.80.7, বিড়িপাতা 111.3, জলেশ্বর 74.4, এখানটা গঙ্গাসাগর, গঙ্গাসাগর হচ্ছে 83.8, হলদিবাড়ি, হলদিবাড়ির কাছে দেখুন 89.2, কলাপাড়ার কাছে দেখুন এখানটাতে 93, লালমোহনের কাছে এখানে 85.6, ফটিকছড়ি উপজেলার কাছে এখানে 83.4, চট্টগ্রামের দিকে এখানে 77.1, খাগড়াছড়ির দিকে 59.6, এইভাবে আমলগোড়ার কাছে কিন্তু 34.7। তো মোটামুটিভাবে আমরা দেখতেই পাচ্ছি সিলেট বিভাগ, সিলেট বিভাগ দেখুন, সিলেট বিভাগের দিকে দেখুন, সিলেটে মারাত্মক ধরনের বৃষ্টি হতে পারে। সিলেট 187.7, অর্থাৎ ভাবতে পারছেন ভয়ঙ্কর বৃষ্টিপাত, ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে চলেছে কিন্তু এই শিলচর এবং সিলেটের দিকে। তো আমরা যদি একটু কোচবিহারের দিকে লক্ষ্য রাখি, 331.4 mm বৃষ্টিপাত, অর্থাৎ তুমুল বৃষ্টিপাত উত্তরে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। তো বন্ধুরা, আমরা সমস্ত ধরনের আপডেট দিয়ে দেখানো হলো এবং আমরা একটু মেঘমালা মোডে যাব। এই মুহূর্তে মেঘের কন্ডিশন কি রয়েছে, তো আমরা কি কি পাচ্ছি। আমরা মোটামুটি বেলা বাড়ার সাথে সাথে আজকে 14 তারিখ, 14 তারিখের ক্ষেত্রে মেঘলা weather, দু এক পশলা বৃষ্টি এবং বেলা বাড়ার যত আমরা বেলাকে ছাড়িয়ে যাচ্ছি বিকেলের দিকে, ততই দেখতে পাচ্ছি মেঘ কিন্তু আসছে এবং বৃষ্টির খেলা দেখাতে শুরু হবে। অর্থাৎ বিপরীত ঘূর্ণাবর্ত এবং বিপরীত নিম্নচাপের জন্য কিন্তু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু আমাদের রাজ্যের উপরে প্রবেশ করাচ্ছে, সেই ক্ষেত্রেই বৃষ্টিপাত। নেক্সট কোনো আপডেটে আমরা বড় কোনো সিস্টেম যদি থাকে আমরা নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।